ছেড়ে না গিয়ে ভালোবাসা মানুষের পাশে থাকবেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর। তুমি দুনিয়ার সব কিছু বুঝো, কিন্তু আমি যে তোমারে ভালোবাসি এইটা বুঝো না। সত্য বলে মন ভেঙে দিও, কিন্তু মিথ্যা বলে বিশ্বাস ভেঙো না। তাকে কেউ চেয়েও পেয়ে যায়, আর আমি তাকে সাধনা করেও পেলাম না। আমি কখনো তোমার চাইতে বেস্ট খুঁজি নাই, কারণ আমার জন্য তুমিই যথেষ্ট। আমি খুব ক্লান্ত তোমাকে ভালোবাসি কথাটা বোঝাতে বোঝাতে। কি ভাবলাম আর কি হইলো, শালা মাথার উপরে দিয়া যাইতাছে সব। তার কেয়ার দেখা ভাবছিলাম ভালোবাসে, ওমা এখন দেখি সবাই কেয়ার করে। মনে করছিলাম আমার চাইতে বেটার পাইছে, এখন দেখি এক বস্তি আরেক বস্তির লয়া ঘুরতাছে। বিয়ে করলে তো সবারে জানাই করব, তোমার মতো কি পালায়া বিয়ে করব? পাগল। পালায়া বিয়ে করলে শুধু তোমার না, তোমার সাথে চলাফেরা করা প্রত্যেকটা মানুষের সম্মান নষ্ট হয়। সবারে জানায় করতা, বিষয়টা আরো সুন্দর হতো। বিয়ে করলে আমাকেই করবেন, কারণ আমি অবিবাহিত। ওহে আমার শখের পুরুষ, পরজন্মে আমার শখের নারী হয়ে জন্ম নিও, আমি বুঝিয়ে দিব কিভাবে শখের নারীকে ভালোবাসতে হয়। বদলে ফেলেছি নিজেকে, এখন কে থাকলো আর কে না থাকলো এতে আমার কিচ্ছু যায় আসে না। ভালোবাসি কথাটা তো সবাই বলতে পারে, কিন্তু ভালোবেসে সারা জীবন একসাথে কয়জন থাকতে পারে? আমি খুব ক্লান্ত তোমাকে ভালোবাসি কথাটা বোঝাতে বোঝাতে। পৃথিবীতে যত কিছুই সুন্দর হোক না কেন, প্রকৃতির কাছে সবকিছুই হার মানবে। তুমি বুঝিয়ে দিলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না আবেগ, না বিশ্বাস, আর না ভালোবাসা। যেটা তোমার কাছে অবহেলা, সেটা অন্যের কাছে খুব দরকারি। ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জন্যই ভিখারি। রক্তের সম্পর্ক ছাড়া যদি কেউ আপনার জন্য কাঁদে না, তাহলে তাকে কখনো ফেলে দেন না, কারণ এমন মানুষ সবার ভাগ্যে জোটে না। আসলে কথাটা এমন না যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি যে আমার অক্সিজেন, ব্যাপারটা তেমন না। কথাটা এমন যে তোমাকে নিয়ে অনেক সুন্দর কল্পনা ছিল, তুমি থাকলে জীবনটা আরো সুন্দর হতো। যার সাথে রাগ করে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথেই রাগারাগি বেশি হয়, কারণ এর মাঝে ভালোবাসা লুকিয়ে থাকে। পুরুষ তার শখের নারীর সব ভুল মাফ করে দিতে পারে, যদি সেই ভুলের মধ্যে কোনো পরপুরুষ না থাকে। খুব অল্পতে পেয়ে গেছো তো, এই জন্য মূল্য বোঝোনি। একটু খোঁজ নিয়ে দেখো, কেউ পাওয়ার জন্য এখনো মোনাজাতে কান্না করে।